এত বড় সাহস, তুই আমার গায়ে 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 দিয়েছিস, আর হাত দিয়েছিস গায়ে।
ভাইজান মুই কোন সময় আপনার হাত দিলাম? আপনি তো মোর হাতটা জোর করে লই গেছেন। ভাইজান গো, ওডেন ওই ডাক্তার সাহেব আইছে, ওইটা হরতাছে, আপনার চোখের পাওয়ারটা পরীক্ষা করবেন না?
বিনতি, কখন এসেছো তুমি? আমার চশমাটা দাও না।
চশমা? ভাইজান এই যে আপনার চশমা লন।
তোমাকে দেখতেই পাচ্ছি না। আজকের দিনটা আমার খুব ভালো যাবে জানো বিনতি। সকালে ঘুম থেকে উঠেই তোমার চেহারাটা দেখলাম, তুমি একটু কালো হয়ে। এই তুই তোর এত বড় সাহস, তুই আমার গায়ে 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 দিয়েছিস, আর হাত দিয়েছিস গায়ে।
ভাইজান মুই কোন সময় আপনার হাত দিলাম? আপনি তো মোর হাতটা জোর করে লই গেছেন।
কাউকে বলিস না। আমি ক্ষতি কি? কোন মুখে হাত দিয়েছিস, বোনের মতোই তো তুই। যা, কাউকে বলিস না। হুম,
যাই ভাইজান, আপনি একটু তাড়াতাড়ি আন, ওই ডাক্তার সাহেব আপনার লেগে ওইটা হরতাছে ভাইজান।
হ্যাঁ, ও আচ্ছা যা।
যাই ভাইজান, আই ভাইজান।
হ্যাঁ হ্যাঁ যা। আচ্ছা।
তোর কিটা মাথা মুথা খারাপ হয়ে গেছে কেন? হ্যাঁ, মুখে মুখে তর্ক করবি না, একটা কথাও কবি না। আমি যেটা সিদ্ধান্ত নিছি সেটা ভালো মন্দ বুঝে সিদ্ধান্ত লইছি।
উফ মা, তোমাদের সিদ্ধান্ত নেওয়ার আগে একটা বার তো চিন্তা করা দরকার ছিল, তাই না? হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিলাম আর আমাদের এতদিনের সম্পর্কটা ভেঙে গেল। কি করলে এটা তুমি?
বালা করছি। হ্যাঁ, নয়নার মতো কালা একটা বেড়া, এই কানা বেড়ার লগে বলে তোর বিয়া দিতাম। হ্যাঁ, এই এই কানা বেড়ার লগে যদি বিয়া হইতো সারা দেশবাসীর কাছে মান সম্মান কিছু থাকতো আমার, তোর থাকতো নি।
উফ মা, সে না হয় চোখে কম দেখে, আমি তো চোখে কম দেখতাম না। জামাই মানুষ না হয় আমি মনেই করে নিতাম আমার ভাগ্যটা একটু খারাপ, তাও তো মেনে নিতাম।
আরে বাপ রে, কি বুঝদার মানুষ রে, মাইনা নিতাম। এই বিয়ার পরে ওই কানা বেটার লগে তোর ছবি যখন ছাইপা দিতি ফেসবুকে, সারা বিশ্ব যখন দেখতো একটা কানা বেটার তুই বিয়া করছস, তখন খুব ভালো হইতো। আর বিয়ার পরে দা যত আবুদ্ধ হইতো তোর সব ঠিকানা হইতো।
ছি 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 মা, মানে বিয়ের পরে একটা মেয়ের কাছে তার জামাইয়ের সাথে সুখে শান্তিতে থাকাটাই তো বড় কথা, তাই না? আমি যদি একটা অন্ধের সাথে সুখে শান্তিতে থাকতে পারি তাতে তোমাদের প্রবলেম কি? হ্যাঁ
মা ঘুমায় ও আমারে কত বুঝ দেয়। আমার সেরি তখন আর শুডু না, আমার সেরি একেবারে লায়ক হয়ে গেছে গা, বুঝদার হয়ে গেছে গা। আমার আর বুঝতে আপনি লাগতো না। খবরদার ওই কান্না কানা কানা নয়নার কথা একটা বার মুখে আনবি না কই দিলাম।
ও মা প্লিজ, কি মনে হয় তোমার? হ্যাঁ?